প্রিয় দর্শক বন্ধুরা, সোনালি চ্যানেলের নতুন ভিডিও। তো দেখো আজকে ভিডিওতে মাছ কিনছি বাড়িতে থেকে। প্রচুর গরম পড়েছে, তবে মাছওয়ালা বলছে মাছ 20 টাকা শ বিক্রি করেছে, এখন 16 টাকা শ চাইছে। তো আমি বলেছি 14 টাকা শ, 300 গ্রাম নেব তাহলে বাটা মাছ। তিনটে তেলাপিয়া মাছ আছে আমাদের পাশের বাড়ি কাকি বলছে তাহলে আমি তেলাপিয়া মাছ দিয়ে আর ওই বাটা মাছ দিয়ে নেব। তাহলে দেখো দুজনে মিলে নিই, যদি 14 টাকা শ হয়। তা দিল, মাছওয়ালা রাজি হয়ে গেল। ও আবার আমাকে বলছে আমি এতে 20 টাকা দিচ্ছি, পকেট থেকে টাকা বের করে 20 টাকা দিচ্ছি, বাজারে গিয়ে ঘুরে দেখে আয়, এই দামে মাছ পাবি না, তাই বলছে। তো আমার একটু হাসি পেয়ে যাচ্ছে বলতে গিয়ে, 20 টাকা দিচ্ছে গাড়ি ভাড়া যাতায়াতের জন্য, তাই বলছে। তবে এই যে মাছ আমি বেছে নিচ্ছি, এই যে বাটা মাছ ছোটো বড় মিলিয়ে নিলাম, দুজনে নেব তো সেই জন্য। তো এই যে দেখো কম পড়েছে, আমি আরও দুটো দিলাম মাপে, প্যাকেটে দিচ্ছে। তবে মাছগুলো খারাপ না, পুকুরের মাছ, মনে হচ্ছে ভালো হবে, সেই জন্য নিলাম। দেশি মাছ আছে। আর এখন গরম পড়েছে প্রচণ্ড, একটু মাছের ঝোল হলে দুপুরবেলা দুটো ভাত খাওয়া যায়, ভালো লাগে। আর এখানে প্রচণ্ড গরমে দেখো লালু ঘুমিয়ে আছে একদম মরার মতো, আমাদের ঢালাইয়ের উপরে ভ্যানের নিচে। তো আমি ঘরে যাচ্ছি, মাছটা রেখে পয়সাটা নিয়ে আসি, ওনাকে দেব। তো ফোনটা আমি রেখে গেছিলাম এখানে। এই যে দেখো কাকি মাছ নিচ্ছে, কাকিকে দিচ্ছে মাছ। তো এই জানাশোনাই মাছ আলা আমাদের কুমড়ো হচ্ছে পঞ্চায়েতেই বাড়ি। এই যে দেখো এই দাদা গরমে এখানে বসে পড়েছে, প্রচণ্ড গরম লেগেছে। আর মাছ সব এখানেই বিক্রি হয়ে গেল, ওই জন্য এখানে বসে পড়েছে। ওই আমি টাকা দিলাম 100 টাকার নোট, এবার আমাকে খুচরো টাকা ব্যালেন্স টাকা দিচ্ছে। তো আমাকে ওই যে 60 টাকা ফেরত দিল আমাকে, আমার আবার 2 টাকা দিতে হবে। এই যে আমি আবার ঘরের দিকে যাচ্ছি, এই দেখো 60 টাকা দিয়েছে আমাকে ফেরত, আমার আবার 2 টাকা দিতে হবে। তাই আমি যাচ্ছি ঘরের দিকে আনতে। এই আবার নিয়ে বেরোলাম। তো আবার এই যে যাচ্ছি ওনাকে দিতে, এই যে 2 টাকাটা দিয়ে দেবো, এই যে নিয়ে পকেটে রেখে দিল।
বসছে, একটু গল্প গুজব করছে, বলছে প্রচণ্ড গরম। আর লালুর অবস্থা দেখো, একদম মরার মতো পড়ে আছে, পুরো মনে হচ্ছে মরে গেছে সেরকম। ওরা তো রাত্রে ঘুমায় না, ডিউটি করে। আর দেখো মাছালাকে বসতে দিলাম একটা পিঁড়ে, পিঁড়েতে বসে এই যে গামছাটা খুলে ফেলেছে, একটু গল্প করছে, ওই কাকির সঙ্গে কথা বলছে, একটু মনের কথা বলছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এরপরে পেখম এসেছিলো আমাদের বাড়িতে, ছাদে উঠেছিল। পেখম কী কী দুষ্টুমি করছিল, গাছে জল দিচ্ছিল, সেসবই দেখাবো।
হ্যাঁ, চলো।
এই যে দেখো পেখম এসে গেছে, এবার ছাদে যাবে।
চলো,
আমি বলছি গরম, যা তুই যা ছাদে, ছাদে ছাদে এখন আগুন আগুন,
তুমি চলো। চলো
ছাদে আগুন, গরম।
না, চলো
তুই একটুখানি চল এখানে দেখ কি গরম ছাদে, চল চল, আরো কাশি হবে গরমে।
চলো, আসো।
দেখ কি গরম ছাদে, আমি ছিলাম না এত সময়, গরমে নেমে আসি আমি।
হ্যাঁ,
চল দেখবি কি গরম লাগবে, গা ঘেমে যাবে, কাশি হবে। গরম না? হ্যাঁ। এই দেখ গাছগুলো গরমে ঢলে গেছে, দেখ এই ডাঁটা গাছগুলো গরমে ঢলে গেছে।
হ্যাঁ,
এই যে ডাঁটা গাছ, এই দেখ ঢলে গেছে গরমে। এই দেখ শুষা গাছগুলো কত বড় হয়ে গেছে না?
হ্যাঁ,
শুষা গাছগুলো তো বড় হয়ে গেছে, শুষা হবে, মাচা বানা দিতে হবে।
চুলকাচ্ছে, চুলকায়নি,
চুলকাচ্ছে কেন? চুলকাচ্ছে কেন?
কি জানে চুলকাচ্ছে।
মাছের আজকে জল পাল্টায় দিছি, দেখছিস?
কই
এই মাছের ড্রামের মাছ,
কই
ওই যে জল পাল্টায় দিছি।
কেন কেন পাল্টাই?
মাছের গরম লাগে তাই নতুন জলে স্নান করে। এই দুটো পেয়ারা পড়েছে, ওই দেখ, ওই টিনের উপরে, দেখছিস?
কই
তো জেম্মা পাততে বলেছিল, আমার মনে নেই।
কই চিলের উপর?
ও যে দেখা যাচ্ছে, দেখিস না ওই যে টিনের পরে, ওই যে আমি তো
হ্যাঁ, দেখতে সত্যি সত্যি পেয়ারা।
ছোটোগুলো শুকায় গেছে, কত পেয়ারা পড়ে যাচ্ছে শুকায় না।
হ্যাঁ, একটা বড় পেয়ারা।
হুম,
এগুলো যে বাচ্চা।
বাচ্চা, এগুলো বাচ্চা পেয়ারা।
আর এগুলো মা, আর এগুলো মা।
কালকে এই দেখ আমি এখানে ঘুমাই, এ দেখ, এ দেখ আমি রাত্রি এখানে ঘুমাই, এ দেখ, এ দেখ মশারি মাদুর এইখানে, এই যে এইটা মশারি আর এটা মাদুর। আমি এইখানে দেখ বিছনা পাতি রাত্রিরে এখানে।
এগুলো কি?
এগুলো ধনে, ধনে রোদ্দুর দিছে না, গরম হয়েছে তো যে মারে বলে যা, বল কি যে মা গরম হয়ে গেছে ধনে, তো গরম হয়ে গেছে মুখটা
না, এটা ধনে,
গুঁড়ো করবে,
ধনে গরম হয়নি।
পড়ে পড়ে যাচ্ছে। এবার দিয়ে একটা মুখে দিয়ে দেখ কি সুন্দর গন্ধ লাগে।
এই আরে এগুলো, এগুলো ধনে, আর এগুলো ধনে।
ভালো মুচমুচে হয়ে গেছে। খেয়ে দেখ ভালো মুচমুচে হয়ে গেছে। ভালো মুচমুচে,
আমি একটু খাই।
হ্যাঁ গুঁড়ো হয়ে যাচ্ছে
আর এগুলো মিলিয়ে দাও।
ওগুলো ধনে। এইটা আমাদের একটা ড্রাগন গাছ, আর ওই পাশে আর একটা আছে না, ওইটাও ড্রাগন গাছ।
হ্যাঁ,
ড্রাগন গাছটা এবার ফল হতে পারে, এবার দেখবি ফল হবে বর্ষাকালে, ওটা সব সবেদা গাছ।
এটা দারুণ গাছ। আবার কই কই
দেখছিস বেদানা গাছ, এইদিকে যা, বেদানা হবে, এইদিকে যা, এইদিকে আয়, এইদিকে আয়।
কই দেবো
এই যে, এই যে বেদানা হচ্ছে, এই বুঝছিস?
এই দেবে ছিড়বো।
বেদানা বড় হবে না, এরকম বড় হবে তখন পাকবে, তখন তুমি খাবে, ঠাকুর খাবে, আমরা খাবো, সবাই খাবো।
ও
দেখো বন্ধুরা লঙ্কা গাছটা পুরো ঢলে গেছে গরমে।
এরকম লঙ্কা এসে এরকম আর একটা লঙ্কা।
আর এই যে লঙ্কা হয়েছে, এই যে আমি তুলে নিচ্ছি পাকা লঙ্কা, চারা দিতে হবে আর পাকা লঙ্কা। এই দুটো তুলেছি লঙ্কা,
হ্যাঁ,
এই আরেকটা আছে, হ্যাঁ একটা আছে। একটু জল নিয়ে না, একটু জল দে লঙ্কা গাছটা।
কই জল?
তোরে দিয়ে আমি কাজ করাই?
এই এই
তোমার দিকে আমি শুধু কাজ করাই? হ্যাঁ
এখানে স্নান করবে না তুমি।
এখন যাচ্ছি, গাছে জল দিচ্ছ?
হ্যাঁ,
তোমার দিয়ে কি আমি শুধু কাজ করাই? একটু শুষা গাছে দাও তাহলে একটু শুষা হবে।
কই শসা?
শুষা গাছ ওই বস্তায়, এই যে বস্তা, এই যে বস্তায় দেখো আমাদের পেখম, এইটাই
এইটাই শসা গাছ, এইটাই।
শসা গাছ ভিজে আছে মাটি।
দেখ,
চলো এবার নিচে চলো, ছাদে এবার রোদ আসতেছে, চলো নিচে চলো। ও মরে গেছে ফুল গাছ, ও তো আর দিন আর দিয়ে না, পড়ে ওই পেজটা পড়ে যাবে, বালতি ফাটা।
এই গাছটা দিব।
তুলসী গাছে
হ্যাঁ।
দাও, ঠাকুর তোমার ভালো বলবে।
এই গাছটা দিব।
হুম।
এই গাছটা বলে দেবে।
বড় হয়ে যাবে।
এই যে এবার এই গাছটা।
হুম।
এই গাছটা
দাও, দিয়ে চলো, নিচে চলো, গরম, আমার গরম লাগছে কিন্তু।
এবার এই গাছটা।
হুম, দাও।
দি। এটা ও বাচ্চা আর এটা ওর।
এই দেখো, বলো বন্ধুদের, বন্ধুরা ভিডিওতে লাইক করে দিবা।
ভিডিওকে লাইক করে দিবা।
বলো, আমি এত কষ্ট করি, আমার ভিডিও কেউ দেখে না, বলো।
আমি কাজ করি, আমার ভিডিওকে কে লাইক একটু করে দিও।
কি করবে একটু কি করবে বলো?
লাইক সাবস্ক্রাইব করে দিও একটু। এখানে কত কাজ করছি।
ধুলো ঘাটছে কেন?
ধুলোই তো কাজ।
আমি চলে যাচ্ছি, তুমি করো কাজ একা।